আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ইসলাম আমাদের ধর্ম এবং দিন। আমরা যারা ইসলামটা পেয়েছি, ইসলামটা আমরা ভাবছি অনেক সহজেই পেয়েছি। ঠিক ইসলামের জন্য কত সাহাবীদের জীবন দিতে হয়েছে, কত সাহাবীদের নির্যাতন সহ্য করতে হয়েছে, এই ইতিহাসগুলো আমাদের সকলে জানা দরকার এবং পড়া দরকার। আজকে এমন একটা ইতিহাস নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। আফালা নামে এক ব্যক্তি ইসলামের বাণী মুগ্ধ হয়ে ইসলাম কবুল করিলেন। ইসলাম কবুল করার সাথে সাথে তার সাথে নির্যাতন, জুলুম, অত্যাচার শুরু হয়ে গেল কাফেরদের। আর যখন আফালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার কথা কাফেররা শুনছে, সাথে সাথে তার কাফেররা তার দুই পায়ে রশি বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে ময়দানে নিয়ে ঘোরাচ্ছেন। আর যেখানে খুশি সেখানে তাকে কি করছেন, নিয়ে যাচ্ছেন রশি বেঁধে বেঁধে। এইভাবে আফালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতন দিচ্ছেন। আর কাফেরদের সর্দার উমাইয়া এই দেখে তামাশা দেখছে আর হাসতাছে। তার সাথে সাথে উমাইয়ার ভাইও উবাইয়া শরিক হলেন, হয়ে আফালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্যাতন দেখতেছেন এবং কি তার সাথে সাথে সেও হাসতেছেন। একদিন কাফেররা হযরত আফালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় দড়ি বেঁধে টানছে। তার পাশ দিয়ে একটি ছোট গোবরে পোকা যাচ্ছিল। উমাইয়া মজা করার জন্য বলল, আফালা, দেখ তোর খোদা কেমন পিট পিট করে চেয়ে আছে তোর দিকে। হযরত আফালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে বলল, আমার এবং তোমার ও গোবরের পোকা সকলের খোদা একমাত্র আল্লাহ, তিনি রব্বুল আলামিন, উনি সকলের রব। শুধু আমার না, শুধু গোবরের পোকা না, তোমারও রব। এই কথা শুনে কাফের উবাইয়া রেগে ফেটে পড়ে। সেই রাগের সাথে সাথে গলা চিপে ধরল হযরত আফালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর। বলল কি, গোবরের পোকা আর আমার গোলামের খোদা আমার খোদা হতে পারে না, ছি ছি, এটা আমার ঘৃণা, আমি মরে যাচ্ছি, আজ তোকে আমি খতম করে ফেলবো। উমাইয়ার নির্যাতন আরো বেড়ে গেলেন আফালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে। এত নির্যাতন করতেছেন, করতে করতে আফালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে গেলেন।
বেহুশ হয়ে পড়ে গেলেন। উমাইয়া ভাবছে আফালা মনে হয় মারা গেছে, তাই তাকে এই ময়দানে ফেলে রেখে চলে গেলেন। এত নির্যাতন, এত জুলুম আফালাকে দিচ্ছে উমাইয়া, এই কথা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে গেলেন। কানে যাওয়ার সাথে সাথে তার দরদীয় মনটা কেঁদে উঠল। দৌড়াইয়া উমাইয়ার কাছে আসে বলো, ওই উমাইয়া, তুমি আমাদের আফালাকে যে নির্যাতন তুমি করতেছ তার একটাই অপরাধ, সে ইসলাম গ্রহণ করছে তাই। উমাইয়া, তুমি কি চাও? বিনিময়ে তুমি যা চাবা তুমি আফালাকে মুক্তি করে দাও, আফালাকে আমার কাছে বিক্রি করে দাও, আমি তোমার কাছে আমি আফালাকে কিনে নিতে চাই। উমাইয়া বলো, তুমি টাকা দাও, আমি তোমার কাছে আফালাকে দিয়ে দিব। উমাইয়া টাকা পেয়ে আফালাকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আফালাকে নিয়ে ডাক দিয়ে হলো, আফালা, ইসলাম কবুল করার জন্য তোমাকে যারা তো নির্যাতন করেছে, আজ থেকে তুমি মনে প্রাণে রসুলের দরবারে যায় ইসলামের কথা শুনবা, ইসলামের দাওয়াত দিবা, রসুলের মুখের বাণী শুনবা, মানুষের কাছে পৌঁছায় দিবা। আজ থেকে তোমাকে কেউ আর একটা ফুলের টুকরো দিতে পারবে না, তোমাকে আর কেউ নির্যাতন করতে পারবে না, এখন থেকে তুমি আজাদ। যেইভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিনেছিলেন উমাইয়ার কাছ থেকে, সেইভাবেই আফালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও কিনে নিলেন। তাহলে বোঝা গেল যে ইসলাম দেখেন কিভাবে যারা ইসলাম আগে মানতেন, যারা ইসলাম যখন কবুল করছেন তাদের উপরে কাফেররা কত নির্যাতন করেছেন। এই জন্যই বলি, তারা এত নির্যাতন সহ্য করার পরও তারা আল্লাহকে একটি মুহূর্তের জন্য বলে নাই আমরা কেমন মুসলমান হলাম, আমাদের এত সুন্দর আমরা মুসলমানের ঘরে জন্ম হলাম, কোনো নির্যাতন নাই, কোনো অত্যাচার আমাদের উপরে কেউ করে না, তাও কেন আমরা আল্লাহর ইবাদতগুলো মানতে পারি না, তাও কেন আমরা আল্লাহর ইবাদতে মগ্ন হতে পারি না, তাও কেন রসুলের সুন্নতের উপর চলতে পারি না? বুঝি আমাদের কপাল পুড়ে গেছে। ও মুসলমান, আপনাদের হাতে ধরি পায়ে ধরি, এখনো সময় আছে আলোর দিকে ফিরে আসেন, এখনো সময় আছে ইসলামের দিকে ফিরে আসেন, ইসলামের পতাকার নিচে থেকে আল্লাহর হুকুমগুলো মেনে আল্লাহর উপরে আপনি রসুলের উপরে আমল, রসুলের কথাগুলো মেনে রসুলের সুন্নতের উপর আমল করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যান, তাহলে আপনি দুনিয়াও শান্তি পাবেন, আখিরাতেও আপনি মুক্তি পাবেন। আর যদি আপনি না যা আল্লাহর হুকুমগুলো যদি না মানেন, দুনিয়া হয়তো ক্ষণিকের জন্য ভালো হতে থাকতে পারেন, ঠিক আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার সাথে সাথে আপনার যে উপরে যে জুলুম অত্যাচার শুরু হবে তা কেউ প্রকাশ করতে পারবে না। কবর বড়ই ভয়ানক জিনিস। কবরে যাওয়ার সাথে সাথে আপনি যদি সঠিকভাবে কবরের প্রশ্নের উত্তর না দিতে পারেন, আপনাকে একটি মিনিটের জন্য ছাড় দেওয়া হবে না। এই জন্য সকলকে বলি, আমরা সবাই একত্র হয়ে আল্লাহর ইবাদতগুলো মানি, আল্লাহর হুকুমগুলো মানি, আল্লাহর প্রত্যেকটি কথা মেনে এর উপর আমল করে যেন আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে নেয়। সকলে বলেন।